বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে আমি আপনাদের জানাবো যে আপনারা কিভাবে মোবাইল দিয়ে খুবই আকর্ষণীয় থাম্বনেল তৈরি করতে পারবেন, কারণ একটা থাম্বনেলই পারে আপনার ভিডিওটা ভাইরাল করে দিতে। ওকে বন্ধুরা, যাদের কিন্তু থাম্বনেল ভালো হয় না তাদের চ্যানেল কিন্তু গ্রো হয় না, এবং গ্রো না হলে কিন্তু আপনিও অনেক টাকা আয় ইনকাম করতে পারবেন না। বন্ধুরা আমি আগে ছিলাম, আমি আগে ভিডিও বানাতাম, কিন্তু আমি থাম্বনেল ভালো করতে পারতাম না, এই জন্য আমার ভিডিওগুলো ভাইরাল হতো না বা দেখতো না অনেক মানুষ। কিন্তু আমি এখন যেভাবে থাম্বনেল তৈরি করি তা সেটা এখন মোটামুটি ভালো। আমার যারা ভিউয়ার আছে তারা বলে যে এখন থাম্বনেল কিন্তু ভালো হচ্ছে। তা আমি আজকে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে প্রপার মোবাইল দিয়ে খুবই ভালো মানের থাম্বনেল তৈরি করতে পারবেন এবং অনেক টাকা ইনকাম করতে পারবেন। থাম্বনেল কিন্তু ভালো না হলে ভিডিও ভাইরাল হয় না। তো আজকে আপনারা কিভাবে থাম্বনেল বানাবে সেটা আমি দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা আপনারা দেখছেন siddek official studio, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক। তো চলুন শুরু করা যাক।
আপনাদের পিক্সেল ল্যাবে চলে যাবেন, যে তে আমরা চলে আসলাম। আমরা এবার পরিচয় হই যে এইখানে দেখুন যে অনেকগুলো অপশন রয়েছে উপর দিয়ে ডান সাইডে। আমাদের কিন্তু আসল কাজই কিন্তু এই যে আপনারা দেখুন যে প্লাস বাটন আছে, তারপরে এই যে আপনার এইটা এইটা কিন্তু আনডু, এটা দিয়ে আনডু করতে হবে। ওকে বন্ধুরা, এইটা কিন্তু লেয়ার, এটা আমরা উপরেরটা নিচে করতে পারবো, নিচেরটা উপরে করতে পারবো। তারপরে কিন্তু এটা শেয়ার দিতে পারবো। তারপরে আপনারা দেখুন এই পাশে তিন চারটে অপশন রয়েছে, এ চিহ্ন, গোল চিহ্ন, তারপরে চার কোনা চিহ্ন, এইগুলো দিয়ে আপনারা কিন্তু সব কাজ করতে হবে। ওকে বন্ধুরা, তো চলুন শুরু করা যাক। বন্ধুরা সাইজ কিন্তু আমরা যেহেতু ইউটিউব থাম্বনেল বানাবো তখন সাইজের জন্য এই যে কোনায় তিন কোনায় চাপ দিতে হবে, দিয়ে ইমেজ সাইজ লেখা আসবে। ইমেজ সাইজ আমরা ইউটিউব থাম্বনেল দেবো। ইউটিউব থাম্বনেল দেওয়া হয়ে গেছে, ওকে করলাম। এই যে আমার কিন্তু এইটা চলে এসেছে। বন্ধুরা আমার আমরা এবার কি করব, কালার, এখান থেকে কালার সেট করব। ওকে বন্ধুরা, এই জায়গায় এই যে এই চিহ্নের চাপ দিয়ে কালার সেট করব। ওকে, তো কালার আমরা এই যে এইখানে রয়েছে বিভিন্ন ধরনের, আপনারা এই যে এই চিহ্ন এরকম কালারও দিতে পারেন, কালো, এরকম বিভিন্নতা পাল্টে মাল্টে কালারটাই সিলেক্ট করলাম। ওকে বন্ধুরা, তো নিয়ে নিলাম আমরা। এবার আমরা লিখব, আমরা যেহেতু আপনাদের আজকে দেখাবো যে ইউটিউব থাম্বনেল কিভাবে তৈরি করব মোবাইল দিয়ে, তো আমরা আর কি প্রথমেই প্লাস অপশনে চাপ দিলাম, প্লাস অপশনে। ওকে বন্ধুরা, এই জায়গায় আপনারা দুইবার ট্যাপ করবেন, নিউ টেক্সটে দুইবার থেকে তিনবার ট্যাপ করবেন, তাহলেই কিন্তু চলে আসবে। আমরা লিখব ইউটিউব, ইউটিউব লিখলাম। ওকে বন্ধুরা, এইটা আমরা ধরে এই জায়গায় নিয়ে আসলাম। এটা কিন্তু ঘুরে গিয়েছে, ঘুরে আপনারা নিচে এরকমভাবে ইয়ে করতে পারবেন। হ্যাঁ, এইভাবে আমরা টেনে ধরে কোনায় টেনে ধরে বড় করতে পারবো করে। তো এই যে তো আমরা আর একটু এই সাইজে রেখে দিলাম ইউটিউব। এবার ইউটিউব লেখা আমরা এখানে বসালাম। এবার আমরা কি করব, এটার কিন্তু যে ফন্ট ফন্ট রয়েছে সেইগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো। ওকে বন্ধুরা, তো আপনারা এইগুলোর জন্যে আপনারা এই যে এখানে এ এতে এতে প্রেস করবেন, এ এই যে এতে প্রেস করলে আপনারা এখান থেকে খুঁজবেন যে এ বি ফন্ট, এই এ বি ফন্টে আপনারা তারপরে মাই ফন্ট আছে যাদের, তারা আমি এখান থেকে নিলাম। এখান থেকে আমি এই যে ব্রাশ কিং এমভিপি এইটা নিলাম। ওকে, তো দেখুন আমি এটা নিয়েছি, ইউটিউব এই যে চলে আসছে। এবার আমি দেবো থাম্বনেল, লিখবো থাম্বনেল আর কি, টেক্সট দুইবার ট্যাপ করবেন আপনারা নিউ টেক্সটে। এই যে আমি থাম্বনেল লিখলাম। এইভাবে আপনারা কিন্তু লিখতে পারবেন খুব সহজে। এবার থাম্বনেল হয়ে গেল। আমি কি করব, এবার একটা শেপ নেব। আপনারাও কিন্তু এইভাবে একটা শেপ নিতে পারেন। এই যে প্লাস বাটনে চাপ দিয়ে প্রেস করে এই যে একটা শেপ। আমি যেহেতু থাম্বনেলটা বেশি হাইলাইট করতে চাচ্ছি এই জন্য আমি আর কি একটা শেপ নিয়েছি। ওকে বন্ধুরা, তো এই যে আমি ওই টিক চিহ্নে চাপ দিলাম। ও এখানে আবার কালার পরিবর্তন করা উচিত, যেহেতু কালার আমার ওইটাও সাদা রয়েছে তো আমি কালো কালার দিলাম। ওকে বন্ধুরা, তো আপনারা এইভাবে ইয়ে করবেন, টিক চিহ্নে চাপ দেবেন। তো আমি এই যে লেয়ারে চাপ দেবো, এবার দিলে আমি উঁচু নিচ, এই যে এইখানে আপনারা চাপ দেবেন, সরি আপনারা এই যে এই লেয়ার লেয়ারে চাপ দেবেন। এই যে এই কোনা, এবারটা এই আপনারা কি করবেন, এই যে কোনায় এই যে দেখুন এখানে চাপ দিয়ে উপরেরটা নিচে আনা যাবে যে কোনো কিছু। এই যে আমি ধরলাম, এই নিচে নিয়ে চলে আসি। এই এই ভাব করে কিন্তু আপনারা উপরে নিচে করতে পারবেন। এবার আমি থাম্বনেল, এটা যেহেতু ফন্ট দেব থাম্বনেলে, আমি মাই ফন্টে গেছিলাম, এবার বিরাস কিং, এইটা এই ফন্টটা সিলেক্ট করলাম। ওকে বন্ধুরা, ফন্ট সিলেক্ট সিলেক্ট করার কারণে অনেক বড় হয়ে গেছে, তো আমি এখানে মানে ছোট করে দিলাম, ওর সাথে আর কি ম্যাচ খাইয়ে দিলাম। এবার আমি লিখব মোবাইল দিয়ে। এখন আমার এইটার আরও কাজ আছে, তো আমি কিভাবে কাজ করব এটা দেখুন আপনারা। এই যে আমি এখান থেকে স্ট্রক, এই যে এই চিহ্নে চাপ দিলাম, দিয়ে এনেবেল করে দিলাম, দিলে আমার এটা কিন্তু আরও বেশি ফুটে উঠবে। ওকে বন্ধুরা, এই যে আমি লাল চিহ্ন দিয়ে দিছি একটু। এখন দেখতে হবে যে কোন চিহ্ন আমার ভালো আসে, সেইটাই রাখবো আমি। সাদা চিহ্ন হলে সাদা, লাল চিহ্ন হলে লাল মতো নিয়ে নিতে পারবেন। তো এটা বড় হয়ে গেছে ইয়া, তো একটু আমি ছোট করব। এরকম আপনারা ধরে কিন্তু উপরে নিচে করতে পারবেন। এবার মোবাইল ইউটিউব থাম্বনেল মোবাইল দিয়ে, এবার আমি কিন্তু কারো লিখব মোবাইল দিয়ে। ওকে বন্ধুরা, মোবাইল দিয়া এবার আমি নিয়ে আসলাম এখানে, কিন্তু আমি আবার সেট করলাম। এবার কালার গ্রেডিং করব। এখান থেকে কালার আপনি সিলেক্ট করতে পারবেন। আসলে ফন্টটা না চেঞ্জ করলে ভালো দেখাচ্ছে না আপনার, কিন্তু এই ফন্টটা চেঞ্জ করতে হবে। মাই ফন্ট এখান দিয়ে, তো আমি এই ফন্টটাই সেভ করব। ফন্ট ভালো না হলে কিন্তু আপনার ভালো দেখা যাবে না। ওকে বন্ধুরা, তো আপনি এবার কি করবেন, এইটার কিন্তু আরও কাজ রয়েছে। ফন্টও আপনি শ্যাডো দিয়ে দেবেন, শ্যাডো। ওকে, এই যে দেখুন শ্যাডো দিলে একটু উজ্জ্বল হবে। এনেবেল করে দিয়ে দেখবেন ভালো লাগছে কিনা। এইখানে অনেক কিছু কাজ আছে। এই যে আপনার এই দেখুন শ্যাডো, উইন্ডার, স্ট্রোক, স্ট্রোক, এই যে এইটা দিলে কিন্তু বেশি ভালো লাগে যে কোনো কিছু। ওকে, তো আপনারা এইভাবেই দেবেন।
এই যে এইটা আমি এখন যেটা করলাম এই এখান দিয়ে আপনি দেবেন এই যে স্ট্রোক যে কোনো ইয়ার পরে। ওকে, তো এবার আমি কি করব, আমার আরও কিছু শেপ আমি গ্যালারির থেকে নিয়ে আসবো। ওকে, এই যে আমি ইউটিউব শেপ এটা নিয়ে আসবো। যেহেতু আমি ইউটিউব, এই যে আমি ইউটিউবের লোগো এখানে দিয়ে দিলাম, বুঝেছেন? টুব, শুধু টুব আসছে, ইউটিউব আসেনি। তো আমি এখন কি করব, আরও যে আমার যে ফর্ম গ্যালারি থেকে আপনার যে এই থাম্বনেল আরও তৈরি করা ছিল, এই যে আপনি কি করবেন এটা নিয়ে এই যে আমি এখান দিয়ে দিলাম, এটা আবার আমি একটু ব্যাকা ব্যাকা করে দিতে পারবো। ওকে, ছোটো করে দেবেন, কোনো সমস্যা নেই। এই যে আমি ছোটো করে দিছি ইউটিউব থাম্বনেল মোবাইল দিয়ে। এবার আপনি কি করবেন, আপনার নিজের ছবি প্লাস বাটনে চাপ দিয়ে এই যে এটা আমি অ্যাড করব, আমার ছবির পিকচারটা অ্যাড করব। আমি আমার পিকচারটা আর কি এই এই পাশেই রাখবো, আপনারা এইভাবে রাখতে পারবেন যে কোনো জায়গায়। ওকে, এই যে ইউটিউব থাম্বনেল মোবাইল দিয়ে এবার আমার পিকচার কিন্তু এখানে রাখা রয়েছে, এইভাবে নিয়ে আসছে। এবার পিকচার আমি একটু কালার গ্রেডিং করব। এইভাবে আপনারা এ আপনারা এই গোল চিহ্নই প্রেস করবেন, গোল চিহ্ন, গোল চিহ্ন এখান থেকে কালার আসবে, কালার দেখবেন বা যে কোনো কিছু স্ট্রোক। এই যে এবার আমি এটা কম বা এই যে বাড়িয়ে দিছি, একটু সাদা দিছি, আপনি লালটা লাল দিয়েও দেখতে পারেন যে কোনটাই ভালো হয়। সাদাটাই কিন্তু আমার ভালো লাগছে। ওকে বন্ধুরা, তো আপনারা অন্য কালারও দিতে পারবেন। এই ভাব করে এখান থেকে কালার দেখে দেখে আপনারা দেবেন যে এটা আপনাদের ভালো পছন্দ হয়। তারপরে এখানে দেখুন আমি পিক্সেল ল্যাবের একটা লোগো অ্যাড করব, প্লাসের চাপ দিলাম, দিয়ে ফর্ম গ্যালারিতে সব। এবার আমি পিক্সেল ল্যাবের আমার লোগো ডাউনলোড করা ছিল, আপনারা এইভাবে যা কিছু প্রয়োজন আপনারা ডাউনলোড করতে পারবেন। ওকে, এইভাবে করে আপনারা বসাই দিতে পারবেন যে কোনো জায়গায়। ওকে বন্ধুরা, তো এখন দেখুন আমার ইউটিউব থাম্বনেল মোবাইল দিয়ে। তো থাম্বনেলটা আমি হাইলাইট করেছি বন্ধুরা, আর এইভাবে আপনারা করে রাখলে আরও কিছু কিছু অ্যাড করতে পারবেন, যা কিছু করলে সৌন্দর্য বাড়বে। এই যেরকম আপনারা এই যে এই কালারে আরও কিছু আমি দেখবো যে অন্য কালার দিলে ভালো লাগে কিনা। ওকে বন্ধুরা, এভাবে আপনারা কালার চেঞ্জ করে দেখতে পারবেন যে ঠিক কোনটা আমার ভালো লাগছে। আমি এটা তুললাম হলুদ কালারটা। এবার এখানে আমি আরও আরও কিছু অপটিমাইজ করব আর কি, স্ট্রোকটা দেব। এই যে দেখুন কত সুন্দর চলে আসলো। তারপরে আমি কিন্তু শ্যাডো দেব, শ্যাডো দেওয়া হয়ে গেছে, শ্যাডোটা অন করেছি। এই এরকমভাবে আপনারা কিন্তু করতে পারবেন। ওকে বন্ধুরা, তো তারপর আমি থাম্বনেলে আরও কিছু কালার দেখব যে কোনটা দিলে ভালো হয়। থাম্বনেলের শ্যাডো কিন্তু যোগ করা ছিল না, শ্যাডো যোগ করলাম। এখান শ্যাডো যোগ করে এই যে আপনারা দেখুন শ্যাডোতে যোগ করে আপনারা কিন্তু এখান থেকে কমাতে বাড়াতে পারবেন, দেখেন কিন্তু পরিবর্তন হচ্ছে। এরকম কিছু করতে পারবেন। ওকে বন্ধুরা, এই যে এইভাবেই আপনারা ইউটিউব থাম্বনেল মোবাইল দিয়ে জাস্ট কোনো রকম কয়েক মিনিটে আপনারা এগুলো করতে পারবেন। তারপরে আমি আবার ফর্ম গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে চলে যেয়ে আমি কিছু নিতে পারবেন। এই যে এগুলো দিলে কিন্তু খুবই সুন্দর লাগবে, যে কোনো জায়গায় বসাই দিতে পারেন আপনি ভালো দেখে। ওকে বন্ধুরা, এগুলো থাকলে কিন্তু আপনার ভালো লাগবে। এই যে ইউটিউব থাম্বনেল মোবাইল দিয়ে এই এরকম লিখে দিয়েছি, এটা কিন্তু দেখতে কিন্তু এগ্রেসিভ লাগছে। আপনারাও কিন্তু এভাবে কিছু করতে পারবেন। কিছু আপনার ডিলিট করার প্রয়োজন পড়লে তো এরকম টাচ করে আপনারা ডিলেটে চাপ দিলে কিন্তু ডিলিট হয়ে যাবে। এবার পরে আপনি কিন্তু এইটা ধরেন এইটা দরকার, আপনি এখানে বসায় দিতে পারলেন।
হ্যাঁ, আমার কিন্তু থাম্বনেলটা এখন পুরোপুরি কমপ্লিট। বন্ধুরা, এইভাবে আপনারা অ্যাড করতে পারবেন বা সব কিছু করতে পারবেন শুধুমাত্র মোবাইল দিয়েই। ওকে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবার তারপরে পি এই কোনায় চাপ দিয়ে আমি পিএনজি সিলেক্ট করব। তারপরে বন্ধুরা এই কোনায় যে ইয়ার থাকবে না তখন আপনারা, আমি ভুলে গেছি। তো এবার আমি এই যে এইখান দেখুন পিএনজি সেভ করেছি। তারপরে এই যে নিচে আবার চাপ দিলাম। এবার আলট্রা, আপনার লো আছে, মিডিয়াম আছে, হাই আছে, ভেরি হাই, আলট্রাটা সেভ করবেন, করে সেভ টু গ্যালারি। ওকে বন্ধুরা, এই যে সেভ টু গ্যালারি, কিছুক্ষণ।